হিলফুল ফুজুল তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত খেলার উদ্বোধন উপলক্ষে মামা মোটামুটি অনেকক্ষণ ভালো কথাই বলেছেন। আমি সংক্ষেপে এক লাইন বলবো, তোমরা যারা আজকে খেলবে, জিতার জন্য কেউ খেলবে না, দর্শকদের, মেহমানদের সন্তুষ্টি করার জন্য তোমার যতটুকু আছে, তুমি যেটুকু গুণ তোমার মধ্যে আছে, সেটা তুমি প্রকাশ করবা খেলার মাধ্যমে। আচার ব্যবহার এবং খেলার যে নৈপুণ্য, সেটা তুমি আজকে প্রকাশ করবে। জিতা কোনো বড় বিষয় না, সবার মনে স্থান করে নেওয়াটাই বড় বিষয়। আগামীতে তোমরা ভালো খেলোয়াড় হবে, এই আশা ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংঘ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক প্রতিষ্ঠা বার্ষিক সম্মেলন উপলক্ষে আজকের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় স্যার জনাব মাস্টার সিরাজুল ইসলাম চৌকদার সাহেব উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় চাচা শাহ আব্দুল বারেক বাগাউল, সাবেক কমান্ডার হাইমচর উপজেলা উপস্থিত আছেন। আমার ভাগনা, আমার জামাই, আমার বন্ধু মিজানুর রহমান প্রধানিয়া, সহসভাপতি চরভৈরবী ইউনিয়ন উপস্থিত আছেন। অত্র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট জনাব সিফাতুল্লাহ সাহেব উপস্থিত আছেন। আমি সবার নাম প্রথমেই বললাম না, যেহেতু আগেই সময় সংক্ষেপ করতে বলা হয়েছে। কাশেম ভাই, মানিক গাজী ভাই, সাগর গাইন, আমার ভাই কাদের মাঝি, আরও উপস্থিত আছেন আমার ভগ্নিপতি রফিক ভাই, এখানে আমার উপস্থিত আছেন তসলিম ভাই, অনেকের নাম আমার এখনো এই মুহূর্তে মনে নাই। সবাইকে স্বাগত। উপস্থিত সামনে কমলাবিন্দু যারা খেলোয়াড়, তোমরা কথা রেখেছো নয়, খেলাটা যাতে মেহমান বৃন্দ উপভোগ করতে পারে। আমি খুবই সন্তুষ্ট, ঝগড়া বিবাদ ছাড়াই দিতে পেরেছো। এবং সেই সাথে আমার ছোট ভাই সাব্বির আহমেদ নাইমকে বিশেষ ধন্যবাদ সুন্দরভাবে খেলা পরিচালনা করার জন্য। পাশাপাশি মুসলিম হুজুর আরও যারা আছেন সবাই ভালো করেছেন। তো আসলে সময় কম, সবাই বক্তব্য দেওয়ার কথা ছিল, আমাকে সময় দেওয়া হয়েছে, তাও আবার সময় কেটে নেওয়া হয়েছে যেহেতু মাগরিবের টাইম। তো সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, এটা একটা অলাভজনক অরাজনৈতিক সংগঠন, কোনো রাজনৈতিক পরিবারের সাথে এটা জড়িত নয়। ব্যক্তি রাজনীতি করতে পারে, কিন্তু সংগঠন একেবারেই অরাজনৈতিক। আমি আওয়ামী লীগে ভোট দিতে পারি, জামাত দিতে পারি, নাঙ্গলে দিতে পারি, ধানের শীষে দিতে পারি, ইত্যাদি ইত্যাদি, কিন্তু সংগঠনটা একেবারেই অরাজনৈতিক। এই সংগঠন আমার একটা সতর্কবাণী বলা যায়, যারা দৃষ্টিগোচর হয়, এটা আমার ক্লিয়ার ডিক্লারেশন, তাহলে কিন্তু আপনারা মনে পাবেন না। আমি একজন অরাজনৈতিক লোক, রাজনীতি পছন্দ করি, বাট আমি নিজে করি না। যেহেতু আমি নিজে করি না, এর জন্যই আমার প্রাথমিক শর্তই ছিল যে যদি অরাজনৈতিক ঘোষণা করা হয়, তাহলে আমি উপদেষ্টায় থাকতে পারি। বিগত এখানে টাকা পয়সা লাগে, আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। সহযোগিতা ছাড়া একটা সংগঠন চলতে পারে না। নাজমুল চৌকিদার, সহ সভাপতি ডাক্তার আল আমিন, সেক্রেটারি মোহাম্মদ সঞ্জিত মাহমুদ, সহ সেক্রেটারি মহসিন গাজী, সহ সেক্রেটারি মোহাম্মদ হৃদয় সয়াল, সহ সেক্রেটারি মোহাম্মদ নাদিম বগল, সহ সেক্রেটারি মোহাম্মদ সুমন মিয়া ব্যাপারী, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিয়াম বগল, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, সহ সাংগঠনিক সম্পাদক কাউসার মৃধা, সহ সাংগঠনিক সম্পাদক সোহাগ ফকির, অর্থ সম্পাদক হাফেজ মোহাম্মদ রিয়াদ হোসাইন, সহ অর্থ সম্পাদক হাফেজ মোহাম্মদ ইকরাম। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম, সহ ক্রীড়া সম্পাদক।
আমাদের 2026 এবং 27 সেশনের নতুন কমিটি ঘোষণা হয়েছে। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ।